24 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি লিটন ভাই, একটু চ্যানেলে দেন না, লিটন ভাই সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা জানেন এই মহল্লা আজ আমাদের খড়গোনা মহল্লা কমিটি আমরা আজকে এখানে আলোচনার মাধ্যম দিয়ে ধানের শীষের মিনু ভাইয়ের ভোটের, মিনু ভাইকে ধানের শীষের ভোটের জন্য আমরা এখানে বসেছি। এই ভোট মিনু ভাইকে আমরা দিয়ে যদি জয়যুক্ত করি তাহলে তারেক জিয়ার হাত শক্তিশালী হবে। বেগম খালেদা জিয়া অসুস্থ।
বাংলা আমাদের আপনাদের ভোটে যদি বিএনপি যদি নির্বাচিত হয়, নির্বাচিত হলে আপনাদের এই সারা বাংলাদেশের ভাগ্য পরিভাবে সেই ধারাবাহিকতায় যে বাংলাদেশের উন্নয়ন হবে, আগামীর বাংলাদেশ হবে, সে আপনাদের জন্য অনেক পরিকল্পনা আছে বিএনপির অনেক পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাটায় আজকে রাজশাহী মহানগর তথা প্রত্যেকটা জায়গায় উঠান বৈঠক হচ্ছে। বোয়ালিয়া থানা পূর্বর এই 24 নং ওয়ার্ড আয়োজিত আজকের উঠান বৈঠকের সভাপতি আমার 24 নং ওয়ার্ড বিএনপি সভাপতি লিটন ভাই, এখানে উপস্থিত আছে 24 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক আনারুল ভাই, এখানে উপস্থিত আছেন বোয়ালিয়া থানার পূর্ব সম্মানিত সভাপতি আশরাফুল ইসলাম নিপু ভাই, উপস্থিত আছেন আমাদের এখানে বোয়ালিয়া থানা পূর্ব সাংগঠনিক সম্পাদক রিঙ্কু ভাই, এখানে উপস্থিত আছেন আমাদের রাজশাহী মহানগর মৎস্যজীবী সভাপতি জাকের আলী শান্তি ভাই, এখানে উপস্থিত আছে আমাদের চারটা কেন্দ্র হয়েছে, সেই কেন্দ্রের এখানে উপস্থিত আছেন আমাদের বাজে কাজলা পশ্চিম আহ্বায়ক সদস্য সচিব আমাদের আরমান ভাই, এখানে উপস্থিত আছে এই আহ্বায়ক উনি মসজিদে বাদল চাচা, এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক বরজান ভাই।
যদি আমরা এই বর্জ্যগুলোকে আমরা রিসাইক্লিং করে এখান থেকে যদি আমরা রিসাইক্লিং করে এটাকে প্রসেসে নিয়ে আসি, তাহলে আমরা এখান থেকে গ্যাস পাবো, পাবেন না? তারপরে বর্জ্য যেগুলো আছে, এই বর্জ্য থেকে আমরা যে জৈব সার হিসেবে 25 কোটি গাছ লাগাবে, 25 কোটি বৃক্ষরোপণ করবে। এই 25 কোটি বৃক্ষরোপণ করলে 5 বছরের রোপণ, রক্ষণাবেক্ষণ, পরিবেশ দূষণ, নতুন বাংলাদেশের শ্বাস প্রতিপাদ্য বিষয়। গাছ যদি আমরা সারা বাংলাদেশে 25 কোটি গাছ লাগাতে পারি, এই গাছ রক্ষণাবেক্ষণের জন্য আপনাদের মধ্যে এরকম মহিলারা যারা আছেন, পুরুষ যারা আছেন, যাদের কোনো কর্মসংস্থান নাই, তাদেরকে এখানে মোটিভেট করতে।
আপনাদের কাছে আমরা বলতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা জানেন দীর্ঘদিন থেকে দেশের বাইরে আছে, কী কারণে আছে সবই আপনারা জানেন, আপনাদেরকে আর অবগত কিছু করার নাই। আপনারা দেখেছেন বর্তমানে এক দল, নতুন একটি দল, যে দলগুলো অনেক অল্প বয়সের ছেলেপেলেরা এই দলগুলো নিয়ে ইয়ে করছে, আমাদের নামে বিভিন্ন মন্তব্য করছে, এটা আপনারা বিভ্রান্ত হবেন।
কিন্তু মা সেবা যত্ন করার সুযোগ পেলেন না। আজকে দেখেন আপনারও একটা মা, আপনারও একটা মা, আর আমরা যার কথা বলছি সে গণতান্ত্রিকের মা, আপোষের নেত্রীর মা, প্রত্যেকজনের মা। আজকে দেখেন দেশের এমন একটা মানুষ যে বর্তমান সাবেক শেখ হাসিনা এই দেশ ছেড়ে কবার পালিয়ে গেছেন, কিন্তু খালেদা জিয়া কি পালিয়েছেন জনগণকে থুয়ে? এই দেশকে থুয়ে পালিয়েছেন? কখনো পালাননি। কেন পালাননি? আপনাদের সামনে হাসতে হাসতে বক্তব্য দেবো। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমি একটা কথা বলছি,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার আলম, পবিত্র জুম্মার দিনে আসরের পরে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ, হে আল্লাহ, আমাদের দেশনেত্রী, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে আছে আল্লাহ, তাকে তুমি শেফায়া দান করো আল্লাহ। হে আল্লাহ, তাকে তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের মাঝে এই নির্বাচনে তুমি আমাদের মাঝে তুমি ফিরিয়ে দাও আল্লাহ। রাব্বুল আলামিন, 25 তারিখে তার বড় বড় পুত্র ইয়া আল্লাহ তারেক রহমান দেশে ফিরছেন আল্লাহ, তাকে সহজ আল্লাহ তুমি দেশে নিয়ে আসো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই আজকের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করছে তাদেরকে আল্লাহ তুমি হেফাজত রাখো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে।